তো গাইস, বাইকটা ঠেলছি কেন? কারণ আমার পিছনের চাকায় না একদমই হাওয়া নেই, আর এই মুহূর্তে কোনো রকম দোকানও খোলা নেই যেখানে গিয়ে আমার বাইকে আমি হাওয়া দেবো। তো এই সিচুয়েশনটা থেকে আমি কি করে বেরোবো? তো এইটার একটা সলিউশন আমার কাছে রয়েছে, আর সেটা হলো এইটা গাইস। তো এইটা হলো এগারো কোম্পানির থেকে আসা একটা পোর্টেবল টায়ার ইনফ্লেটার। তো এই জিনিসটা আপনাকে পাহাড়, জঙ্গল, বনে বাদারে যে কোনো জায়গায় এই সিচুয়েশন থেকে খুবই সহজে বের করে আনতে পারে। তো সেটা কি করে সেটা এখনই আপনারা টের পেয়ে যাবেন। তো চলুন এটাকে আনবক্সিং করে আপনাদের আগে দেখানো যাক। তো এই জিনিসটাকে আনবক্সিং করার আগে এই বক্সের উপরে কিছু বক্স কন্টেন্ট রয়েছে, সেগুলোকে আমরা এক এক করে এবার দেখে নিই। তো বক্স কন্টেন্ট সেরকম কিছু একটা নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় করে লেখা এগারো পোর্টেবল টায়ার ইনফ্লেটার। আর এই যে মডেলটা, এই মডেলটা হলো গ্যালাক্সি মডেল। আর যদি আপনারা ভালো করে দেখেন বক্সের উপরে কিন্তু আমাদের পোর্টেবল টায়ার ইনফ্লেটারটার যে ছবি আছে সেটা দেখানো আছে, মানে আমাদের ওই ইনফ্লেটারটা দেখতে অনেকটা এমন ধরনের। আর যদি আপনারা বক্সের এই পাশটা দেখেন তাহলে এখানে দেওয়া আছে কোন কোন জিনিসের ভিতরে আমরা এই মেশিনটার সাহায্যে বাতাস দিতে পারবো। তো প্রথমে এখানে দেওয়া আছে কার টায়ার, দ্বিতীয়ত আছে বাইক টায়ার, তৃতীয়ত হলো সাইকেল টায়ার, আর চতুর্থ হলো যে কোনো ধরনের বল বা বেলুন। তো এই ছোট্ট মেশিনটার সাহায্যে আমরা এতগুলো জিনিসের ভিতরে হাওয়া দিতে পারবো। তো সত্যি কথা বলতে আমার এখনো বিশ্বাস হচ্ছে না এই যে ছোট মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে আপনারা বড় চার চাকা অথবা বাইকের টায়ারে হাওয়া দিতে পারবেন যে কোনো পরিস্থিতিতে। আর যদি এর প্রেশার রেঞ্জের কথা বলেন তো এর প্রেশার রেঞ্জ হলো তিন থেকে দেড়শো পিএসআই অবধি। আর এছাড়াও এর ভিতরে আরও কয়েকটা ফিচার্স রয়েছে, তো সেগুলো আপনাদের এক এক করে দেখাবো। তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা এটাকে আনবক্সিং করি আর দেখি এর ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। তো চলুন এখন আমরা এটাকে আনবক্সিং করবো আর দেখবো এর ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি এরকম একটা পাউচ, যার উপরে এগারোর ব্র্যান্ডিং রয়েছে আর বেশ সুন্দর একটা পাউচ। আর এর ভিতরে I think আমাদের যে মেশিনটা সেইটা রয়েছে। তো এইটাকে আপাতত আমরা সাইডে রাখছি আর দেখি আমরা বক্সের ভিতরে কি কি পাচ্ছি। তো এইবার এই বক্সটাকে আমরা সাইডে রাখি। তো এইবার দেখা যাক এর ভিতরে আমরা কি কি পাচ্ছি। তো এর ভিতরে পাচ্ছি প্রথমেই আমরা একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। আর আপনারা তো ভালো করেই জানেন ইনস্ট্রাকশন ম্যানুয়ালের সাথে আমরা কি বার্তাপ করি। তো গাইস, তো চলুন একবারে সব ঢেলে ফেলি আর দেখি এর ভিতরে কি কি রয়েছে। তো প্রথমে আমরা পাচ্ছি এরকম একটা ওয়ারেন্টি কার্ড। আর যেটা আমি বলতে ভুলে গেছিলাম, আমাদের এই এগারোর পোর্টেবল টায়ার ইনফ্লেটারের সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টিও ফ্রি আসে। তো এইবার যাওয়া যাক বাদ বাকি সমস্ত বক্স কন্টেন্টের উপরে। তো প্রথমে আমরা পাচ্ছি এরকম একটা পাইপ বা নজেল, যেটা আমাদের মেশিনটার সাথে ডাইরেক্ট লেগে যাবে। আর দ্বিতীয়ত পাচ্ছি আমরা এরকম একটা A to C charging cord. আর আমরা এখানে পেয়ে যাচ্ছি বেশ কিছু নজেল, যেগুলো ফুটবল অথবা অন্য কোনো জিনিস ফোলানোর জন্য, যেমন বেলুন ফোলার জন্য আপনারা এই নজেলগুলোকে ইউজ করতে পারেন। তো এইবার আসা যাক আমাদের পোর্টেবল টায়ার ইনফ্লেটারটার উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটিটা না একদম অসাধারণ, খুবই রাগেড বিল্ড আর খুবই ওয়েটি জিনিসটা। মানে মনে হচ্ছে কারোর মাথায় যদি এটা ছুঁড়ে মারা হয় সে একদম মানে স্পট ডেড হয়ে যাবে, মানে এতটাই ওয়েট এই জিনিসটার। আর যদি আপনারা ভালো করে দেখেন তো এর তলায় আপনারা দুটো পোর্ট পেয়ে যাবেন, একটা টাইপ সি আর একটা টাইপ এ। তো আমি বলেছিলাম এর এক্সট্রা আরও কিছু ফিচার্স রয়েছে, যেমন আপনারা এই জায়গায় যে কোনো কর্ড কানেক্ট করে আপনারা আপনাদের ফোনটাকে চার্জ দিতে পারবেন। আর এর উপরের দিকটা যদি দেখেন তাহলে এখানে রয়েছে একটা এলইডি লাইট। তো এখানে যদি আমরা এটাকে অন করি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের ডিসপ্লেটা অন হয়ে গেছে। তো এখানে আমাদের টায়ার প্রেশারটা দেখাবে। আর মোডগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে আপনারা মোড চেঞ্জ করতে পারবেন। তো এখানে এখন রয়েছে আমাদের ফোর হুইলার অপশানে। তো এবার প্রেস করলে আমাদের চলে যাবে বাইক অপশানে, তারপরে যাবে সাইকেল অপশানে, আর এখানে রয়েছে আমাদের ফুটবল বা যে কোনো বেলুন টাইপের জিনিস ফোলানোর জন্য। আর এখানে যদি দেখেন তাহলে আপনারা এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা এখানে দেখেন তো এখানে এই বাটনটা প্রেস করলে আমাদের এর উপরে এলইডিটা জ্বলবে। আর আরেকবার যদি আমরা প্রেস করি তাহলে এখানে লাল রঙের আলো জ্বলবে, অনেকটা এমার্জেন্সি লাইটের মতন। যদি আপনারা কোনো জায়গায় আটকে যান, সেখানে যদি এমার্জেন্সি সিগন্যাল দিতে হয় তো আপনারা এই লাইটটাকে ইউজ করতে পারেন। আর যদি আমরা এর দুই পাশে দেখি তো এইখানে আমাদের এই নজেলটা সেট হয়ে যাবে। তো চলুন এখন আমরা এই নজেলটা এখানে সেট করে দিই। আর যদি এই নজেলের বিল্ড কোয়ালিটিটা বলি তো এই পাইপটার যে বিল্ড কোয়ালিটি সেটাও কিন্তু অসাধারণ। তো এবার আমাদের ডিসপ্লেটার উপরে যে এই পেপারটা আছে এটা আমি সরিয়ে দেবো, কারণ এইটা না সরালে না আমার না শান্তি হবে না, কারণ এই জিনিসগুলো সরাতে আমার খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর চপ চপ করছে এখন বিষয়টা। তো এখানে আরেকটা অপশান রয়েছে। তো এখানে আমরা ধরো ফোর হুইলার সেট করলাম, তারপরে আমরা যদি এয়ার প্রেশার বাড়াতে যাই তাহলে আমরা এখানে প্লাস অপশানটা প্রেস করবো। দেখতে পাচ্ছেন এয়ার প্রেশারটা আমাদের বাড়ছে। আর যদি এয়ার প্রেশার আমাদের কম দিতে হয় তাহলে আমরা এখানে মাইনাস অপশানটা প্রেস করবো গাইজ। দেখতে পাচ্ছেন অনেকটা এরকমভাবে। তো এইবার আমাদের এটাকে ইউজ করার পালা। তো চলুন বাইরে যাওয়া যাক আর দেখা যাক যে এইটার সাহায্যে আদৌ আমরা কোনো কিছুতে হাওয়া দিতে পারি কি না। তো গাইজ এখন আমাদের এই প্রোডাক্টটাকে আপনাদের ইউজ করে দেখাবো যে এটা আদৌ ওয়ার্ক করে কি না। তো এই যে আমাদের রয়েছে সাইকেল, এপাশে রয়েছে আমাদের নীলিমা মানে আমার বাইক। তো আগে সাইকেলে দিয়ে আপনাদের দেখাবো, তারপরে আমরা বাইকে দিয়ে দেখাবো, আমরা চার চাকাতেও এটাকে ট্রাই করে দেখবো। তো গাইজ চলুন এখন আমরা এটাকে অন করি। আর দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটে মোটর রয়েছে, চার চাকা, তারপরে রয়েছে আমাদের বাইক, তারপরে বাইসাইকেল, আর তারপরে আমাদের ফুটবল। তো এখানে প্রথমে আমরা চার চাকা না, আমরা প্রথমে সাইকেলে ইউজ করে দেখব যে এটা কেমনভাবে ইউজ করতে হয়। এটা I think cycle না, এটা বাইক, এইটা সাইকেল। তো চলুন এখন আমরা সাইকেল মোডে এখানে দিয়ে নিয়েছি। তো এবার আমরা এটাকে আমাদের সাইকেলের সাথে কানেক্ট করব। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমরা কানেক্ট করেছি, একদমই আমাদের সামনের চাকায় হাওয়া নেই, এখানে জিরো দেখাচ্ছে। যদি এখানে আমাদের প্রেশার থাকতো তাহলে এখানে কিন্তু প্রেশারটাও মানে পিএসআইটাও দেখিয়ে দিত। তো এটাকে অন করলে কিন্তু ভীষণ আওয়াজ হবে। তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনারা তাহলে ভালো করে বুঝতে পারবেন। তো গাইজ থ্রি টু ওয়ান, দেখুন গাইজ কি তাড়াতাড়ি কিন্তু আমাদের এখানে এই টায়ারটায় হাওয়া যাচ্ছে। ওয়াও! আর এখানে দেখুন পিএসআইও উঠছে কিন্তু, দেখতেই পাচ্ছেন পিএসআইটাও এখানে দেখিয়ে দিচ্ছে কত পিএসআই হাওয়া এখানে রয়েছে। তো আমি সামনের চাকায় তিরিশ পিএসআই হাওয়া দেবো। তো এটা তিরিশ হয়ে গেলে আমরা এটাকে বন্ধ করে দেবো।
গাইজ এখানে দেখতে পাচ্ছেন থার্টি টু পিএসআই আমাদের এখানে হাওয়া হয়ে গেছে। তো আমরা এটাকে খুলে দেবো। তো সুন্দরভাবে কিন্তু তো সুন্দরভাবে কিন্তু আমরা এখানে আমাদের যে টায়ারটা আছে সেটার ভিতরে বাতাস দিয়ে ফেলতে পেরেছি। তো এবার আমাদের বাইকেও আমরা জিনিসটা ট্রাই করে দেখবো যে বাইকেও আমরা ঠিকঠাক করে বাতাস দিতে পারছি কিনা। তো গাইজ এবার আমাদের বাইকের পালা। তো চলুন পিছনের চাকায় দেখি কি পরিমাণ বাতাস রয়েছে, তারপরে আমরা এটার ভিতরেও ট্রাই করে দেখবো যে ঠিকঠাক বাতাস এটা দিতে পারছে কিনা। তো এখানে আমরা মোড সেট করে নিচ্ছি। তো এইটা হলো আমাদের বাইকের প্রেশার, সেটা হলো পঁয়তাল্লিশ। তো চলুন এখন আমরা এটাকে সেট করে দেবো আর দেখবো যে কি হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের বাইকের টায়ার প্রেশার রয়েছে ষোলো পয়েন্ট ফাইভ পিএসআই। তো এবার আমরা এটাকে অন করে দেবো আর দেখবো যে কীরকমভাবে আমাদের বাইকেও বাতাস হয়। তো থ্রি টু ওয়ান।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পিএসআই আস্তে আস্তে উঠছে, তো আঠারো পিএসআই হয়ে গেছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ পিএসআই হয়েছে, মানে আমাদের বাইকের টায়ার প্রেশার যেটুকু হওয়ার দরকার। তো অটোমেটিকলি আমাদের মেশিনটা বন্ধ হয়ে গেছে। তো চলুন এখন আমরা এটাকে খুলে নিচ্ছি। তো গাইজ আপনারা দেখলেন খুব সহজেই এই মেশিনটা দিয়ে আমরা বাইক আর সাইকেলে হাওয়া দিতে পারলাম। সাইকেলের চাকায় হাওয়া দিতে আমাদের তিরিশ সেকেন্ড সময় লেগেছিল, আর আমাদের বাইকের পিছনের চাকায় হাওয়া দিতে লেগেছে তিন মিনিট মতন। স্বাভাবিক ব্যাপার, ওটা সরু আর এই পিছনের চাকাটা অনেকটা মোটা। তো এইবার আমরা দেখব যে এইটার সাহায্যে আমরা চার চাকার কোনো গাড়িতে হাওয়া দিতে পারছি কিনা। যেহেতু এখানে মোড রয়েছে, তার মানে চার চাকার গাড়িতেও আমরা হাওয়া দিতে পারবো। তো সেটা আমরা এখন ট্রাই করে দেখবো, ওকে? তখনই বুঝতে পারবো এর অরিজিনাল ক্ষমতাটা। তো গাইজ এখানে স্করপিও দেখতে পাচ্ছেন, আর এই যে আমাদের মেশিনটা। তো এখন স্করপিওর সামনের চাকায় আমরা হাওয়া দিয়ে দেখব যে কেমন হাওয়া দেওয়া যাচ্ছে আমাদের এই মেশিনটার সাহায্যে। তো চলুন দেখা যাক। তো গাইজ এই যে কানেক্ট করছি, তো আমাদের টায়ার প্রেশার এখন রয়েছে তিরিশ পয়েন্ট ফাইভ গাইজ। তো গাইজ এবার এটাকে স্টার্ট করে দেয়। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ পিএসআই হয়ে গেছে, আর আমাদের মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো গাইজ আমাদের এই মেশিনটা কিন্তু সত্যি খুব সুন্দর ওয়ার্ক করে। সাইকেল, বাইক, ফুটবল যাই বলুন না কেন, চার চাকা সবই খুব সুন্দরভাবে এটা মানে ইনফ্লেট করে দিতে পারে, মানে বাতাস দিয়ে দিতে পারে। তো আমি এটা তো দারুণ ইমপ্রেস। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
তো গাইস, জিনিসটা কার কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আপনি যদি একজন বাইকার হন, আপনার যদি ট্যুরে বেরোতে ভালো লাগে, অবশ্যই আপনাদের ব্যাগে এই জিনিসটা থাকা জরুরি জরুরি জরুরি। কারণ এর ভিতরে তিনটে জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন, মানে থ্রি ইন ওয়ান। যেমন টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন, এবং আপনার বাইকটা যদি কখনো লিক হয়ে যায়, আপনারা যদি সারিয়েও ফেলেন নিজে নিজে, কিন্তু তারপরে ওই চাকার ভিতরে পান দেওয়াটা না একটা আলাদাই হেডেক, কিন্তু এই জিনিসটা সেই প্রবলেমটাকেও সলভ করে দিচ্ছে। তো এই জিনিসটা তো একদম মাস্ট কেনা উচিত যারা এরকম লাদাখ ট্রিপ বা এদিক ওদিক যেখানে দূরে ট্রাভেল করতে বেরিয়ে যায়, লং ড্রাইভে বেরিয়ে যায়, তাদের জন্য এই জিনিসটা একদম আইডিয়াল গাইজ। আর আরেকটা জিনিস, এর পাওয়ার দেখে কিন্তু আমি পুরোপুরি পাগল হয়ে গেছি। আমি জীবনও ভাবতে পারিনি এইটুকু একটা জিনিস অত বড় বড় ভেহিক্যালের চাকার ভিতরে আরামসে হাওয়া দিয়ে দিতে পারবে। আর এটা কিন্তু হেভি ওয়েট ভেহিক্যালদের জন্য না, যেমন ট্রাক বা লরি এইসবের জন্য না। আপনারা নর্মালি যেমন স্করপিও আপনাদের দেখালাম, ওই সমস্ত গাড়িতেই কিন্তু আপনারা এটার সাহায্যে হাওয়া দিতে পারবেন। যদি বড় গাড়িতে ট্রাই করেন হয়তো এই জিনিসটা অতটা ধকল নিতে পারবে না। তো এবার আসা যাক এই প্রোডাক্টটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন। তো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যামাজন থেকে এইটা পারচেস করতে পারেন। তো আপাতত এইটার দাম চলছে বাইশশো নিরানব্বই টাকা। সামনে ছাব্বিশ তারিখ থেকে সেল শুরু হচ্ছে, হয়তো সেই টাইমে এটার দাম দুইশো তিনশো কমতেও পারে, আমি ঠিক বলতে পারছি না, বাট কমতেও পারে। আপনারা গিয়ে চেক আউট করে নেবেন। তো গাইজ, আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকম ধরনের মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রায় আনতে থাকি। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তারপর ফ্রেন্ডস আর ফ্যামিলির ভিতরে শেয়ার করতেও একদমই ভুলবেন না। তো গাইজ, আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম গাইজ।